প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই চ্যানেলটি দেখছেন, আমাদের সেই let's go চ্যানেলের পক্ষ থেকে আমি Suhrid জাহাঙ্গীর আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্যই আমি স্ক্রিনে আসলাম। সেই সুখবরটি হলো, আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এবার নিয়ে যাব ভারতের মেঘালয়ের শিলং এবং চেরাপুঞ্জিতে। সেখানকার প্রাকৃতিক যে নৈসর্গিক সৌন্দর্য, সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর বেশি কথা নয়, চলুন আমরা রওনা দেই সেই চেরাপুঞ্জির উদ্দেশ্যে। রওনা হওয়ার আগে আপনাদের সঙ্গে কিছু তথ্য আমি শেয়ার করব। সেটা হচ্ছে, আমি বাই রোডে আখাউড়া হয়ে আগরতলায় যাব। আগরতলা বিমানবন্দর থেকে আমি বিমানে করে চলে যাব আসামের রাজ্য গুয়াহাটি বিমানবন্দরে। সেখান থেকে আবার বাই রোডে আমি যাব মেঘালয়ের রাজধানী শিলংয়ে। তারপর শিলং থেকে বাই রোডে গাড়িতে ভ্রমণ করে আপনাদেরকে সেই চেরাপুঞ্জি দেখাবো। আপনারা এভাবে না গিয়ে ভারতে মেঘালয়ে আপনারা সহজভাবে যদি যেতে চান, তাহলে আপনারা ঢাকা থেকে বাই রোডে প্রথমে চলে যাবেন সিলেট। সিলেট তামাবিল বন্দর দিয়ে আপনারা ডাউকি হয়ে খুব সহজে চেরাপুঞ্জি যেতে পারবেন। এটা সবচেয়ে বেটার মাধ্যম। যেহেতু ত্রিপুরায় আমার কিছু বন্ধু বান্ধব আছেন, আমি তাদের সঙ্গে যাব, সেহেতু আমি একটু ঘুরে যাব। আপনারা এই পথে গেলে যেমন সময় বেশি ব্যয় হবে, তেমনি আপনাদের টাকা পয়সাও বেশি ব্যয় হবে। চলুন যাওয়া যাক। আমি এখন ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায়, এখানকার মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে অবস্থান করছি। এবারের গন্তব্য আগরতলা থেকে গুয়াহাটি হয়ে শিলংয়ের চেরাপুঞ্জি যাত্রা। আমার এই যাত্রায় সঙ্গী হয়েছেন ত্রিপুরার কয়েকজন বন্ধু, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই। তারা হলেন যথাক্রমে প্রদ্যুৎ ভট্টাচার্য, রুমা ভট্টাচার্য, হাসিমণি চক্রবর্তী, সাগ্নিক চৌধুরী রিক ও এই যাত্রার ট্যুর লিডার সংগ্রাম চৌধুরী। আগরতলা বিমানবন্দরের প্যাসেঞ্জার লাউঞ্জ বাঁশ দিয়ে দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে।
আমরা যাচ্ছি ইন্ডিগো বিমানে। সবাই এখন বিমানে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। সবাই সারিবদ্ধভাবে প্রবেশ করে আসন গ্রহণ করছে, আমরাও করছি। দেখা যাচ্ছে সংগ্রামদা ও হাসিমণি বৌদি এদিকটায় বসেছেন। বিমান ফ্লাই করার জন্য রানওয়ে ধরে এগুচ্ছে। অবশেষে ল্যান্ড করল গুয়াহাটি বিমানবন্দরে। আমরা বিমান থেকে নামার প্রস্তুতি নিচ্ছি। বিমানবন্দর অনেক সুন্দর করে সাজানো। সবাই লাগেজ বেল্টের কাছে অপেক্ষা করছে নিজ নিজ লাগেজের জন্য। আমরা এই গাড়িটি বুকড করেছি। এখন এই রেস্টুরেন্টে লাঞ্চ সেরেই রওনা দেব। আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটি বিমানবন্দর থেকে আমরা ছুটছি মেঘালয়ের রাজধানী শিলংয়ের উদ্দেশ্যে।
সংগ্রামদা যদিও গাড়ির একেবারে পেছনের সিটে বসা, তবুও গাড়ি চলছে তার নির্দেশে। গুয়াহাটি থেকে শিলংয়ের দূরত্ব ১০০ কিলোমিটার। গাড়ি চলছে তার গতিতে। ক্রমশই আমরা গুয়াহাটির সীমানা পেরিয়ে এগিয়ে যাচ্ছি শিলং অভিমুখে। এক পাশে বন, আরেক পাশে পাহাড় আর উঁচু নিচু টিলা বেয়ে গাড়ি ছুটে চলাতে সহজেই বোঝা যাচ্ছে যে আমরা আসামের সীমা অতিক্রম করে মেঘালয়ের সীমানায় ঢুকে পড়েছি। অবশেষে আমরা চলে এলাম আগে থেকে বুক করে রাখা আমাদের হোটেল ব্লুমস লজের সামনে। এটি শিলং শহরের ডায়েনজিয়াং এলাকায় নিগ্রিমস হসপিটালের বিপরীত দিকে। বেশ খোলামেলা পরিবেশে ভালো হবে মনে হচ্ছে। হোটেল থেকে যদি দেখি তাহলে দেখা যায় প্রথমে গাছ গাছালি, তারপর রাস্তার বিপরীত দিকে নিগ্রিমস হসপিটালের সাইনবোর্ড। এবার যদি দেখাই তাহলে প্রথমেই দেখুন হোটেল কক্ষে ঢোকার আগে সুন্দর একটি গেস্ট রুম। তারপর যদি আমাদের রুমের দিকে যাই তাহলে দেখুন মোটামুটি এই হচ্ছে আমাদের রুম। সাথে দেখুন আছে অ্যাটাচড বাথ। এই রুমে আমরা পুরুষ চারজন থাকব, দুটো সিঙ্গেল বেডের সিট আর একটা ডাবল।
এটা হচ্ছে মহিলাদের অর্থাৎ বৌদিদের জন্য। এই যে দেখুন রুমা বৌদি কেমন হাত উঁচু করে আপনাদের অভিবাদন জানাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি মেঘালয়ের রাজধানী শিলংয়ে। তো শিলং থেকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে শিলংয়ের বিভিন্ন বিখ্যাত জায়গাগুলি যেখানে ভ্রমণ করা যায়, পর্যটকরা যেখানে বেশি সমাগম হয় বা দর্শনীয় যে স্থানগুলি সেগুলি আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং আপনারা কোথায় খাবেন, কোথায় থাকবেন, কি কি দেখতে পাবেন সেই বিষয়গুলি সবিস্তারে এখানে তুলে ধরার চেষ্টা করব। তারপরও হয়তো আমাদের কিছু ভুল ত্রুটি থেকে যাবে, সেগুলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন আমরা আপনাদেরকে শিলং এবং চেরাপুঞ্জি ঘুরে ফিরে দেখাই।